Hello viewers, আজকে আমরা নেপালে কাঠমুন্ডু শহরটাই দেখাবো আপনাদের ঘুরে ঘুরে। পাহাড়ের উপর থেকে পাখির চোখ দিয়ে যেভাবে মানুষ দেখতে পারে, তো আমরা সেভাবে দেখানোর চেষ্টা করব। পাহাড়ের উপর থেকে এই কাঠমুন্ডু শহরটা কেমন লাগে দেখতে সেটাই আজকে দেখাবো। চলুন যাই, let's go. আমরা
ট্যাক্সি লইলে ভালো হয়, সবচেয়ে ভালো।
নেপালের সৌন্দর্য, আমরা এখন পাহাড়ে উঠছি। মেন রোডটাই হাইওয়ে, আসলে পাহাড়ে ওঠার রাস্তা। অনেক মানুষ উঠছে এভাবে। সামনে আমাদের পাহাড়, পাহাড় আর পাহাড় চারিদিকে পাহাড়ি রাস্তা। আমরা পাহাড়ি রাস্তায় উঠছি। তো এখন এই রাস্তা ধরে আমরা সামনের দিকে আগাবো। বন্ধুরা, পাহাড়ি রাস্তা ধরে আমরা কাঠমান্ডুর একটা শহর দেখাবো। আর হচ্ছে সেই শহরটা দেখাতে আমরা অনেক রাস্তা পায়ে হেঁটে উঠেছি এবং গাড়িতে এসেছি। আর বাকিটা সামনে, আমরা সামনে গেলেই দেখতে পাবো সেই পাহাড় থেকে শহরটা। এই কাঠমান্ডু শহরটা আসলে অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই আমি আজকে আপনাদের এই ভিডিওটা করে দেখানোর চেষ্টা করছি। সবাই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Thank you. পাহাড় ধসার একটা চিত্র দেখানোর চেষ্টা করছি। এই দেখতে পাচ্ছেন হাইওয়ে, হাইওয়ে থেকে পাহাড় মানে মাটি ধসে গিয়ে গাছপালা উপড়ে পড়েছে। এভাবেই পাহাড়ি অঞ্চলে প্রতিনিয়ত পাহাড় ধসে পড়ে। উফ, নেপালের শহরগুলো দেখতে কেমন দেখেন, পাহাড়ের মাঝখানে, মানে এ পাশে পাহাড় ও পাশে পাহাড়, ওই দেখতে পাচ্ছেন, আর মাঝখানে পুরোটাই হচ্ছে শহর। পাহাড়ের মাঝে অনেক বাড়িঘর, অফুরন্ত বাড়িঘর। যেরকম শহরগুলো হয় আসলে নেপালের শহরগুলো পাহাড় দিয়ে বেষ্টনী করা, দুই পাশে পাহাড় দিয়ে, মানে পুরো পাশে পাহাড় দিয়ে ঘেরা। একটা কথা না বললেই নয়, এক এক দেশের এক এক কালচার, আর বিভিন্ন কালচারের মানুষই থাকে এক একটা দেশে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন একটা মানে কতগুলা লাল নীল সাদা বিভিন্ন কালারের রঙের রঙিন কাপড় দিয়ে পতাকা বানিয়ে বানিয়ে রেখেছে। আসলে এটা হচ্ছে একটা মাজার, আমি দেখানোর চেষ্টা করছি। এইটা আবার কার মাজার, কিসের মাজার? হিন্দু বৌদ্ধ সম্প্রদায়ের এই মাজারগুলো আর কি। এটা যদিও খুব কম মানুষই ওঠে, কারণ ওঠার রাস্তাটাও খুব একটা ভালো না। ওখানে দেখা যাচ্ছে একটা মেয়ে বসে আছে, এটা হচ্ছে মাজার। মনোমুগ্ধ করা পাহাড়ে ঘেরা শহরটা, আসলে কাঠমান্ডু শহরটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগছে। পাহাড়ের উপর থেকে চারিদিকে পাহাড়ে ঘেরা, কত সুন্দর শহরটা। যদি আমরা একটু জুম করে দেখা যাক কি হয়।
পাহাড়ের নিচে এবং উপরে সব জায়গাতেই মানুষের বসবাস, বিল্ডিং আর বসত বাড়ি। এটাই হচ্ছে নেপাল। সৌন্দর্যে ঘেরা এই নেপাল, আহ চোখ জুড়িয়ে যায়। এত সুন্দর এই দৃশ্য, যত দেখি ততই মন মুগ্ধ হয়ে যাচ্ছে। আমাকে পাগল করে তুলেছে এই মনোরম পরিবেশ। আসলে আপনাদেরও ভালো লাগবে আশা করছি। তো আমরা এখন নিচের দিকে নামছি, তো পাশেই থাকবেন, সাথেই থাকবেন। আমার ডান পাশে পাহাড়
আর আমরা রুবেল ভাই ভয়েস পরে এই জন্য ভাই গাড়ির শব্দ কাজ হয় না।
আর হচ্ছে বাম পাশে শহর, তারপরেও পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়। আমরা দেখতেই পাচ্ছেন হিমালয় পর্বত, মাউন্ট এভারেস্ট। মাউন্ট এভারেস্টের চূড়া দেখা যাচ্ছে আমাদের এখান থেকে। তো আমরা নেক্সট ভিডিওতে এই মাউন্ট এভারেস্ট দেখাবো আপনাদের।
আর আমরা পরবর্তীতে আপনাদের ওই হিমালয় পাহাড় ওইটা নিয়ে যাবো ওইখানে, ওইখানে পরে।
ধন্যবাদ। ইয়া, পাহাড়ের পদদেশের যে বাড়িঘরগুলা, এখন এই পাহাড়ি রাস্তা ধরে হেঁটে নিচের দিকে যাচ্ছি। এখানে বাসের কোনো স্টপেজ নেই, তাই অত বা গাড়ির কোনো স্টপেজ নেই। আমরা সামনে গিয়ে বাস বা কার কারে উঠবো, তারপরে হচ্ছে আমাদের হোটেলে চলে যাব।